এক দেশে এক নিষ্ঠুর রাজা বাস করতেন। তার রাজ্য ছিল সমৃদ্ধশালী, কিন্তু তার শাসন ছিল ভয়ঙ্কর। সামান্য ভুলের জন্যও তিনি কাউকে মৃত্যুদণ্ড দিতে দ্বিতীয়বার ভাবতেন না। একদিন একজন চোর ধরা পড়ল চুরি করতে গিয়ে। রাজ্যের প্রহরীরা তাকে ধরে রাজদরবারে নিয়ে এল। কোনো প্রশ্ন না করেই রাজা সঙ্গে সঙ্গে তাকে মৃত্যুদণ্ডের আদেশ দিলেন। কিন্তু চোরের প্রতিক্রিয়া সবাইকে অবাক করে দিল। শাস্তির কথা শুনে সে হেসে উঠল। রাজা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, হতভাগা, তোমাকে কাল ফাঁসি দেওয়া হবে, আর তুমি হাসছ? সবাই যেখানে কাঁদে, করুণা ভিক্ষা চায়, সেখানে তুমি হাসছ কেন? চোর শান্ত স্বরে উত্তর দিল, মহারাজ, আমি হাসছি কারণ মাত্র এক সপ্তাহ আগে এক মহান যোগী আমাকে এক দুর্লভ বিদ্যা শিখিয়েছিলেন। তিনি আমাকে শিখিয়েছিলেন কিভাবে একটি ঘোড়াকে উড়তে শেখানো যায়। কিন্তু দুর্ভাগ্যবশত আমার মৃত্যুর পর এই গোপন বিদ্যাও পৃথিবী থেকে হারিয়ে যাবে। কি? রাজা কিছুটা কৌতূহলী হয়ে বললেন, তুমি কি বলতে চাও যে তুমি একটা ঘোড়াকে উড়াতে পারবে? চোর আত্মবিশ্বাসের সঙ্গে বলল, হ্যাঁ মহারাজ, যদি আমাকে এক বছর সময় দেন, আমি আপনার রাজকীয় ঘোড়াকেও আকাশে ওড়াতে পারব। তবে এই বিদ্যা শেখাতে পুরো এক বছর লাগবে। যদি আমি ব্যর্থ হই, তাহলে আমাকে যে কোনো কঠিন শাস্তি দিতে পারেন গে। রাজা ভাবতে লাগলেন, যদি এই লোকের কথা সত্য হয়, তাহলে আমার ঘোড়া আকাশে উড়বে। আমিই হব পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী রাজা। অবশেষে তিনি বললেন, ঠিক আছে, আমি তোমাকে এক বছর সময় দিচ্ছি। তবে মনে রেখো, যদি তুমি প্রতিশ্রুতি রাখতে না পারো, তাহলে তোমার মৃত্যু হবে অত্যন্ত কষ্টদায়ক। এই এক বছরে আমি তোমার পরিবারকে যথেষ্ট খাবার ও সমস্ত সুবিধা দেব, যাতে তুমি তোমার কাজে মনোযোগ দিতে পারো। চোর সশ্রদ্ধে মাথা নিচু করে বলল, আপনার দয়া চিরকাল মনে রাখব মহারাজ। রাজা তাকে মুক্তি দিলেন, আর চোর ছুটে বাড়ি ফিরে গেল। বাড়ি ফিরে সে দেখে তার স্ত্রী এবং সন্তানরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছে। স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, তুমি বেঁচে আছ? সবাই জানে রাজা কাউকে ক্ষমা করেন না। কিভাবে তুমি বেঁচে ফিরলে? চোর হাসল এবং পুরো ঘটনা খুলে বলল। তার স্ত্রী বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, কিন্তু তুমি কি সত্যিই ঘোড়াকে উড়তে শেখাতে পারবে? চোর হাসতে হাসতে বলল, একদমই না, আমি ঘোড়া ওড়ানোর কিছুই জানি না। স্ত্রী আতঙ্কিত হয়ে চিৎকার করে উঠল, তাহলে তুমি রাজাকে মিথ্যা বললে? তুমি কি বুঝতে পারছ এক বছর পর তিনি তোমাকে নিশ্চিতভাবে মেরে ফেলবেন? তুমি তো শুধু নিজের মৃত্যুকে পিছিয়ে দিলে। চোর শান্তভাবে স্ত্রীর কাঁধে হাত রেখে বলল, আমার প্রিয়, ইতিবাচকভাবে ভাবো। রাজা আজই আমাকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু এখন আমার হাতে এক বছর সময় আছে। এই এক বছরে অনেক কিছু ঘটতে পারে। আমি হয়তো কোনো অসুখে বা দুর্ঘটনায় মারা যেতে পারি। রাজা বা তার ঘোড়া, দুজনের যে কোনো একজন মারা যেতে পারে। তারা দুজনেই বয়স্ক। যদি কিছুই না হয়, তবুও আমি এক বছর তোমাদের সঙ্গে থাকতে পারব। এটি কি আজই মরে যাওয়ার চেয়ে ভালো নয়? তার স্ত্রী ধীরে ধীরে চোখের জল মুছে ফেলল। এবার সে বুঝতে পারল কথার গভীরতা। মাস কেটে গেল এবং এক বছরের শেষ দিকে চোরের ভয় বাড়তে লাগল। এবার সে সত্যিই মৃত্যুর ভয় পেতে লাগল। সে প্রতিদিন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে লাগল, আমাকে শুধু বাঁচিয়ে দাও, আমি আর কখনো চুরি করব না, সৎভাবে জীবন কাটাব। ঠিক তখনই রাজ্যের এক শত্রু রাজ্যের উপর আক্রমণ চালাল।
শত্রুর গুপ্তচররা বহুদিন ধরে সুযোগের অপেক্ষায় ছিল, আর অবশেষে তারা রাজাকে হত্যা করল। নতুন রাজা ক্ষমতায় আসার পর পুরনো রাজ্যের সব বন্দীদের মুক্তি দিলেন। চোর এবার সম্পূর্ণ মুক্ত। সে বাড়ি ফিরে গিয়ে ঈশ্বরকে ধন্যবাদ দিল এবং প্রতিজ্ঞা করল, আর কখনো চুরি করবে না। সে কঠোর পরিশ্রম করে সৎ উপায়ে জীবিকা অর্জন করতে লাগল, আর জীবনের শেষ দিন পর্যন্ত সে সুখে শান্তিতে তার পরিবার নিয়ে বেঁচে থাকল।